বাংলাদেশের অন্তর্বর্তীকালীন বর্তমান যে সরকার আছে, এই সরকারকে নিয়ে আমাদের কিছু মন্তব্য রয়েছে। আমরা মনে করেছিলাম যে সরকার ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে যারা নিহত হয়েছে এবং যারা বর্তমানে আহত অবস্থায় হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এদের পাশে দাঁড়াবেন। কিন্তু সরকারকে দেখলাম শুধুমাত্র আবু সাঈদকে নিয়েই সে পড়েছিল। অথচ শুধু আবু সাঈদকে নিয়েই যে দেশ স্বাধীনতা অর্জন করেছে এমনটি নয়। আবু সাঈদের ভূমিকা ছিল একটা অতুলনীয়, কিন্তু আবু সাঈদের সাথে সাথে আরও 650 জন লোক কিন্তু শহীদ হয়েছে। সেই ক্ষেত্রে বাকি 650 জন ব্যক্তির ব্যাপারে কোনো ভূমিকা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের একটু আমরা দেখি নাই। শুধু তারা নয়, যারা বর্তমানে হাসপাতালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, এই সমস্ত ব্যক্তিদের টাকা নাই, পয়সা নাই, হাসপাতাল কেমন ট্রিটমেন্ট দিচ্ছে, এই সমস্ত বিষয়ে কোনো তদারকি আমরা ইতিমধ্যে দেখি নাই। তো সরকার তার সরকার গঠন নিয়েই ব্যস্ত আছে, অথচ যাদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে দেশ স্বাধীন হয়েছে তাদেরকে সর্বপ্রথম প্রাধান্য দেওয়া উচিত ছিল। শেখ মুজিবুর রহমান কিন্তু স্বাধীনতার 1971 সালে তিনি 9 মাস ছিলেন না। তো সেই সময় 9 মাস পর যখন আসলেন তিনি, এই 9 মাসের ভিতরে অনেক কিছু ঘটে গিয়েছিল যেগুলো শেখ মুজিবুর রহমান দেখেছিল না। তো এটাই কিন্তু তার একটা কাল হয়ে দাঁড়িয়েছিল। তো বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যদি এখন স্টুডেন্টদের যারা অসহায় বোধ করতেছেন, যারা অসুস্থ, যারা মৃত্যুবরণ করছে, শহীদ হয়েছে, এদের পরিবার এবং এই অসুস্থ ব্যক্তিদের পাশে যদি না দাঁড়ায়, তাহলে ঠিক শেখ মুজিবুর রহমানের যে হাল, যে দশা হয়েছিল, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারেরও ঠিক এমন একটা পরিস্থিতি খুব দ্রুতই অপেক্ষা করতেছে। সত্য বলবো, সত্যপথে থাকবো, তাতে যাই হোক না কেন, ইনশাআল্লাহ।